আবার আমাদের দেশে একদল হুজুর আছে, বলে আমরা নবীর গোলাম, আমরা তো আল্লাহর গোলাম। এ ধরনের মানুষ আমাদের দেশে
আছে, আছে, অভাব নাই।
হুজুর আর কি, হুজুর মানে বুঝেন, কিতাব কোনোদিন যে চোখে না দেখে উদ্যোগ। এরা বলে আমরা নবীর কেন গোলাম? আচ্ছা, এই হাদিসটা কোথায় নেবেন? ইয়া আবাল হারিস আনা মাওলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাপ আমি দয়াল নবীর একজন গোলাম। আমি একটা, আপনি একটু নোট করবেন, আরবি ভাষার মধ্যে আরবি ভাষা বোঝা কঠিন। আরবি ভাষা গোলাম যে শব্দটা আছে, মাওলা, মাওলা আছে না, মাওলার এক মানে মালিক। যেমন আন্তা মাওলানা, আল্লাহ তুমি আমাদের মাওলা, আছে না? মাওলার এক অর্থ কি? তোমার আর কথা আমি মাতিন না জানো, আর কেন অরাল দিও এতে মানসি ভূতি হচ্ছে যে অরাল দিয়ে না একটু দূর সারগো। আজকাল গেয়ে গুজে ফল না জানো, আর লাখানা মারতো বা। হ্যাঁ, মাওলা আসল মাইনি মালিক, আবার মালিকুর বিপরীত মালিক। মাওলা মানে মালিক, মাওলা মানে গোলাম, বিপরীত অর্থ না? যেমন বাই, বাই মানে ক্রয় বিক্রয়, সারা ক্রয় বিক্রয়, বিপরীত অর্থমুখী শব্দ। তো এখানে বাঘে হযরত সফিনা বলে, এই বাঘ আমি দয়াল নবীর একজন মাওলা। এখানে মাওলা মানে আমি কোন অর্থ নেব?
গোলাম।
মালিক নিতে পারবো? ইমান হারা হয়ে যাবে। অবশ্যই নিতে হবে আমি দয়াল নবীর একজন কি গোলাম। স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, আপনাদেরকে যে হুজুররা ভুল তথ্য দিয়েছে আমরা নবীর গোলাম কেন, এখন এ হাদিসের অর্থ আমি কি করব বলেন? বাপ নবীর গোলাম পরিচয়, সফিনা নবীর গোলাম পরিচয় দিয়েছেন। আমরা নবীর গোলাম হতে চাই কি চাই না? আসলে আরেকটা সমস্যা কি জানেন? গোলাম শব্দটা আর আর দেশত গোলাম মানে দাস বুঝি, হয়েছে না মাথায়? আমাদের দেশে গোলাম মানে কি? দাস। এ আই যে দূর বাস হয়ে দূরেরই। ছোট বাচ্চাদেরকে গোলাম বলে, ওই না মাথায়? ছোট ছোট বাচ্চাদেরকেও কি বলে? গোলাম। গোলামের বহু বচন গেলমান। ছোট বাচ্চাদেরকে গোলাম বলে।
তা আমি এই শব্দের অর্থ নিয়ে যদি কথা বলি দেরি হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। এখানে গোলাম মানে মালিকের বিপরীত গোলাম। হযরত সফিনা বলেন, এই বাঘ, আমি দয়াল নবীর একজন গোলাম। প্রাণ পিসাই ভাইরা, মনোযোগ আছে নাকি? দেখেন হযরত সফিনা নবীর গোলাম পরিচয় দেওয়ার সাথে সাথে বাঘের কি অবস্থা হলো। যখন হযরত সফিনা নবীর গোলাম পরিচয় দিলেন, নবীর প্রতি শ্রদ্ধা কাকে বলে, নবীর প্রেম কাকে বলে, নবীর প্রতি শ্রদ্ধা কাকে বলে, এই চতুষ্পদ জন্তু থেকে শিখার দরকার আছে। যখন এই বললেন, হে বাঘ, আমি দয়াল নবীর একজন গোলাম, এই শব্দ বলা মাত্রই ওই বাঘ এতক্ষণ সামনে ছিল, লেজ উপরের দিকে ছিল, এক আক্রমণ করবে। সফিনা বলেন, আমি যখন এই নবীর গোলাম পরিচয় দিলাম, নবীর প্রতি এমন আদব রাখলো, ওই বাঘ মুহূর্তের মধ্যে লেজটা উপরের দিক থেকে নিচু করে ফেললো, উপরের দিক থেকে লেজটা নিচু করে বাস বাসাতান। আমাদের দেশে অনেক ফালক কুকুর আছে না, মানুষের মরা মানুষ তো কোন সময় মালিক যদি ওই কুকুরকে মারতে চায়, তখন কুকুর লেজ নাড়ে, এভাবে লেজ নাড়ে মায়া দেখায়। এসে না মায়া দেখা, এভাবে মায়া দেখায় না। আমার ভাইয়েরা, হযরত সফির কিরো তোরা কিরো তোরা ইং গরম তাবি দিনে আর কেন লাইন করতাম দেখো না, এন অসুখকে মানুষ নি আয় মেজাজি মিককে মানুষ বাদে নিজাম মারি বই শুনিলি আয় কিছু করতে যাও, তোরা বই থাকো, বইয়ের শুনো কিছু শুনো, কষ্ট করি মা ফেলে এজন হয়েছে যাবা খাজর লাগাও না। বলতে চাচ্ছিলাম, ওই সফিনা বলেন, আমি যখন এই নবীর গোলাম পরিচয় দিলাম, মুহূর্তের মধ্যে বাঘ লেজটা নিচু করে ফেললো, বাস বাসাতান, এভাবে লেজ নেড়ে নেড়ে মায়া দেখায়, আমার সামনের রাস্তা ছেড়ে আমার পাশে এসে আমার বন্ধুর মতো দাঁড়িয়ে যা।
আমি আশ্চর্য হয়ে গেলাম, আমার আমার বন্ধুর মতো দাঁড়িয়ে গিয়ে বাঘে মাথা দিয়ে ইঙ্গিত দিলেন, সফিনা এসেছিলাম, অনেক দিনের ক্ষুধার্ত বাঘ এসেছিলাম তোমাকে কে খিদা নিবারণ করব। এ তুমি যখন নবীর গোলাম পরিচয় দিয়েছ, এখন আমি বাঘেরই মানি নৈতিক দায়িত্ব তোমাকে নিরাপদে, তোমার বন্ধু সেজে তোমাকে নিরাপদে মুজাহিদ বাহিনীর তাঁবুর মধ্যে পৌঁছে দেওয়া। এই হাদিসগুলো যখন আমি পড়েছি, ছেলেদেরকে পড়াচ্ছিলাম, চোখের পানি এসে যায়। একটা চতুষ্পদ জন্তুর অন্তরে আমার নবীর প্রতি কত বড় শ্রদ্ধা ছিল। শুধু নবীর গোলাম পরিচয় দিয়েছে, বাঘ লেজগুলো নিচের নিদেক, কিন্তু এখন আমি নবীর গোলাম, আমি নবীর গোলাম। এই যে আমাদের একজন আলেম মাওলানা রইসুদ্দিন, কথা বলছেন এখানে আছেন না মাওলানা রইসুদ্দিন, এদিন যাকে শহীদ করে দেওয়া হলো, কারা করলো? বাঘে? বলল বন জঙ্গলের কোন পশু? তার অপরাধ কি ছিল? সে কি জন্য আসছিল ছাব্বিশ তারিখ ঢাকা শহরে? সে আসছিল ফিলিস্তিনের মজলুম মুসলমানের প্রতি সংহতি প্রকাশ করা, জালেম ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা, এই জন্য তো আসছিল। কথা বলছেন না কেন আপনারা? আচ্ছা, এটা কি একটা রাজনৈতিক ইস্যু ছিল?
না।
বাংলাদেশে যতগুলো মানুষ আছে, যেই দল হোক, কওমি লাইনের হোক, জামাত লাইনের হোক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আছি, যে যে লাইনের হোক, বাংলাদেশের সমস্ত মানুষ একটা ইস্যুতে তো একমত, সবাই ফিলিস্তিনের পক্ষে, জালেম ইসরায়েলের বিরুদ্ধে। কথা বলছেন না কেন? তাহলে তো এটা এমন একটা বিষয়, এটা তো কোনো রাজনৈতিক ইস্যু না, এটা তো রাজনৈতিক বিষয় না। সে আমাদের মতো জালেম ইসরায়েলের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করার জন্যে, জাতিসংঘের কাছে দাবি জানানোর জন্যে আমাদের সঙ্গে ছাব্বিশ তারিখ জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছিল। কিন্তু তাকে যাওয়ার সময় তারা তাকে কে মারলো?
কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কারা মানল? আমি নবীর একজন গোলাম, এই পরিচয় দেওয়ার সাথে সাথে হিংস্র জন্তুর জন্তু বাঘ পর্যন্ত লেজ মেরে কি আদর্শ বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন। আমি দয়াল নবীর একজন গোলাম। আসলে নবীর হাদিস মনে পড়ে, কিতাবুল ফিতান বুখারী শরীফ থেকে আরম্ভ করে যতগুলো হাদিসের কিতাব আছে, যেখানে কিতাবুল ফিতান আছে, আমার নবী বলেন এমন সময় আসতেছে, এমন যুগ সময় আসতেছে, মানুষের স্বভাব কেমন হবে? কালামুহুম কাকালামিল আম্বিয়া, তাদের ভাষা হবে নবীদের মতো। আমার রাসূল সবকিছু বলে দিয়েছেন। তাদের ভাষা হবে, তাদের ভাষা হবে বেশি সুন্দর। কেমন আছেন? ভালো আছেন? অনেক সুন্দর। আমার নবী বলেন কালামুহুম কাকালামিল আম্বিয়া, তাদের ভাষা হবে নবীদের মতো সুন্দর। কুলুবুহুম কাকুলুবিজ জিয়াব, তাদের অন্তর হবে বাঘের মতো পাষাণ। তাদের ভাষা হবে নবীদের মতো, অন্তর হবে কিন্তু অন্তর হবে কিন্তু বাঘের মতো। ওয়া ফি'লুহুম কাফিলিল ফারায়না, তাদের কাজ কারবার হবে ফেরাউনের মতো। এমন সময় আসতেছে মানুষের ভাষা হবে নবীদের মতো, অন্তর হবে বাঘের মতো, আভ্যন্তরীণ কাজ কারবার হবে ফেরাউনের মতো। আমার মনে হয় সেই সময় এখন চলে এসেছে। আর বাঘের মতো এই সপ্তাহে গিয়ে আমি বেঁচে গেলাম, বাঘ অন্তর হবে বাঘের মতো পাষাণ, কিন্তু আমার ভাইয়েরা অনেক বাঘকে বিশ্বাস করে দেখলাম, অনেক বাঘের অন্তর যত বড় পাষাণ হোক, মুস্তাফার গোলাম পরিচয় দেওয়ার সাথে সাথে সেই অন্তরের মধ্যে নবীর প্রেমার ঢেউ মারতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।